হ্যালো বন্ধুরা, আমাদের এসডিটিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপাকে তার মা বোঝায় যে দেখো, জীবনের সামনে এগিয়ে যেতে হবে, এরকম করে চার দেওয়ালের মধ্যে বন্ধ থাকো তুমি, সেটা তো আমরা মা বাবা হয়ে সহ্য করতে পারবো না দীপা। আমার সমস্ত স্বপ্ন আশা সব তো সোনারূপাকে নিয়েছিল, ওরা তো কেউই আমার কাছে নেই। তাতে কি হয়েছে, নিজের জন্য কি বাঁচা যায় না? জীবনে চলতে গেলে টাকা পয়সার যেমন প্রয়োজন রয়েছে, তেমন নিজেকে হাসি খুশি রাখতে হবে দীপা। আমরা মা বাবা হিসাবে এটা দেখে যেতে চাই যে তুমি নিজের পায়ে দাঁড়িয়েছো, ভালো কিছু করেছো। আমরা কি এই আশাটুকু তোমার কাছে করতে পারি না? এই নাও একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার রয়েছে, মুম্বাইয়ে তোমার একটা রেস্টুরেন্টে চাকরির অফার এসেছে। মায়ের ছোঁয়া যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেখান থেকে একজন তোমাকে এই চাকরির অফারটা পাঠিয়েছে। তুমি ওখানে সবার রান্না বান্না দেখাশোনা করবে শুধুমাত্র, আর সবাইকে শিখিয়ে পড়িয়ে নেবে, এটাই তোমার কাজ। তুমি পারবে না দীপা? তোমার রূপা কিন্তু সবসময় জানে তার মা একজন ফাইটার, সে ফাইট করে জীবনে সামনের দিকে এগিয়ে যায়, কখনো কোনো কিছুতে ভয় পায় না। আজকে যদি রূপা ফিরে এসে দেখে তার মাকে এরকম ভেঙে চুরে যাওয়া একটা মানুষ, যে চার দেওয়ালের মধ্যে নিজেকে আগলে রেখেছে, এরকম মানুষকে রূপা চিনতেই পারবে না। তুমি কি সেটা চাও দীপা? আর আমি মানছি ছোট থেকে তোকে আমি বড় করতে পারিনি, মানুষ করতে পারিনি, তবে এখন আমি চাই বুড়ো অবধি তোর সঙ্গে থাকতে দীপা। তুই আগে না হয় চলে যা মুম্বাইতে, এরপরে যখন একটু সেটেল হয়ে যাবি একটা বাসা নিস, তারপরে আমি আর তোর বাবা সেখানে গিয়ে তোর সঙ্গে থাকবো। সমস্যা তো কিছু নেই, আমরা তোর পাশে রয়েছি দীপা। নিজের পায়ে দাঁড়াতে হবে তোকে, এরকম গণ্ডির ভেতরে পড়ে থাকলে চলবে না। আমরা একদমই চাই না তুই সেনগুপ্ত পরিবারে ফিরে যা, ওদের অন্নে প্রতিপালিত হ। নিজের অনেক গুণ রয়েছে তোর, তুই সেগুলো দিয়ে সামনের দিকে পথ এগিয়ে যেতে পারবি। আর যাবি তো তুই? দীপা ভাবতে লাগে। অ্যাপয়েন্টমেন্ট লেটারটা হাতে নিয়ে যখন ভাবে যে না, আমি এই শহর ছেড়ে যাব না, যখনই গিয়েছি বাইরে কোথাও ঘুরতে আমার সঙ্গে একটা না একটা বিপদ হয়েছে। এর আগে সোনা এবং আমি যাচ্ছিলাম, তখন গাড়ির অ্যাক্সিডেন্ট হলো। সোনা আমাকে ভুল বুঝলো, নিজের কাছে ছুতে পর্যন্ত দিল না। আরেকবার বেড়াতে গেলাম, তখন রূপা হারিয়ে গেল বানের জলে। আমি কোথাও যাব না, আমি এখানেই থাকবো। তখনই দীপা দেখতে লাগে যে সূর্য ফিরে এসেছে আর বলছে, দীপা তুমি এরকম করে নিজেকে কষ্ট দিও না। আমি বলেছি আমাকে এবং সোনামাকে খুঁজতে না, তবে তুমি আমাদের খুঁজে পাবে। তুমি এসো, দেখবে সেখানে তোমার জন্য হয়তো ভালো কিছু অপেক্ষা করছে। একবার দুইবার তোমার সঙ্গে খারাপ হয়েছে, তৃতীয়বার কখনো খারাপ হতে পারে না। সব কিছুই ঠিক থাকবে, তুমি শুধু দেখতে থাকো না কি ঘটে। ডাক্তারবাবু আপনি এসেছেন? সূর্যকে জড়িয়ে ধরে আর বলে, আপনি আমাকে এরকম করে ফেলে কি করে চলে যেতে পারেন? আমাদের ভালোবাসা এতটাই ঠুনকো যে আপনি আমাকে না জানিয়ে চলে গেলেন। দীপা, তোমার যে ফুলের ব্যবসাটা রয়েছে সেটা দেশ বিদেশে ছড়িয়ে পড়েছে। তুমি যে ফুল দিয়ে তৈরি করো জিনিসগুলো, সেগুলো সকলেরই খুব পছন্দের। তোমার এই এত গুণ যে রয়েছে সেগুলোকে তুমি চালিয়ে যাও, কখনো এগুলোকে পিছনে ফেলতে দেবে না তুমি। আর এর মাধ্যমে একদিন হয়তো তোমার আমার দেখা হয়ে যাবে। আর আমি তোমাকে বলছি যে তুমি যাবে, চাকরিটা করবে তুমি। আর আমি তোমাকে না জানিয়ে চলে গেছি কারণ আমি তোমার সঙ্গে চোখে চোখ মেলাতে পারতাম না দীপা, সেজন্যই চলে গেছি। তুমি তো বোঝো আমার কষ্টটা।
তাই আর ফিরতে পারিনি, আমরা ওখানেই রয়েছি। এই বলে সূর্য চলে যায়। দীপার তখন মনে হয় যে না, সে যাবে, সিদ্ধান্ত নিয়েই ফেলে। পরের দিন সকালে দীপার মা বাবা এসেছে তাকে ট্রেনে উঠিয়ে দেওয়ার জন্য। সেখানে মায়ের ছোঁয়া যে ইউটিউব চ্যানেলটা খুলেছে মেয়েটা, সে তার পাসওয়ার্ড, মেইল অ্যাড্রেস সবটা দীপাকে কাগজে লিখে দেয় আর বলে, তুমি চাইলে এটা ব্যবহার করতে পারো। আমি এতদিন ধরে সেই ভিডিওগুলো বানিয়েছি যেগুলো লোকের কাছে খুব পরিচিত, সেই কাজগুলোই করেছি যেটা তোমার জন্য খুব প্রশংসনীয়। 1 লক্ষ সাবস্ক্রাইবার আমি পেয়েছি, তোমার জন্য এই চ্যানেলটা থেকে অনেক ভালো প্রফিট এসেছে, তোমার জন্য একটা গিফট রয়েছে। দীপাকে গিফট হাতে তুলে দেয় আর বলে যে দেখো, যখনই কোনো প্রয়োজন হবে তুমি আমাকে বলবে কিন্তু। দীপা মা, এরকম মুখে হাসি ছাড়া কি কোথাও গেলে মানায়? মুখে তো হাসতে হবে, যাই কিছু ঘটে যাক না কেন। পরিবারে থেকে দূরে চলে যাচ্ছ, আমাদের ফেলে চলে যাচ্ছ, তাতে আমাদের এতটুকু কষ্ট নেই। আমরা শুধু চাই আমাদের মেয়ে প্রতিষ্ঠিত হোক। জীবনে কখনো একলা ট্রেনে তোমাকে কোথাও পাঠাইনি, আজকে পাঠাতে বাধ্য হচ্ছি। কিন্তু মানুষের এই কষ্টগুলো লাঘব হয়ে যাবে, তুমি দেখে নিও। আর জীবনে প্রতিষ্ঠিত হওয়ার পরে ওখানে একটু সেটেল হয়ে গেলে মা বাবাকে ডেকে নিও, আমরা যাব, ওখানে থাকবো তোমার কাছে। কেউ তোমার কাছে থাক বা না থাক, আমাদের একটা দায়িত্ব আছে না। এরপরে দীপা তার মা বাবার পায়ে হাত দিয়ে প্রণাম করে, বলে আমি তাহলে আসছি, ঠিক আছে যাও। তারা বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। দীপা ট্রেনে উঠবে সেই মুহূর্তে দেখতে পারে সোনারূপা দাঁড়িয়ে আছে দরজায় আর বলছে, মা এসো, তোমার হাত ধরে আমরা তোমাকে নিয়ে যাব। তবে তোমার মুখে হাসি নেই কেন মা? হাসি ছাড়া কি ভালো লাগে তোমাকে? আমরা তো ভালো লাগছে না তোমাকে। তুমি দেখো আমাদের পাশে থাকবে তো তুমি, এসো তাড়াতাড়ি। আমরা যদি তোমার পাশে এরকম করে থেকে না হাসতাম তোমার কি ভালো লাগতো? তাহলে তুমি একটু হাসো না মা। এরপরে দীপা হেসে ফেলে। তারপরে রূপা হাত ধরে দীপাকে ট্রেনে ওঠায়। এরপরে রূপা নেমে যায়। সোনা থাকে দীপার পাশে আর সেটা দেখে ট্রেন ছেড়ে দিচ্ছে। দীপা বলে, রূপা, রূপা কোথায় গেলি তুই? এরপরে সোনাকেও দেখতে পায় না, অস্থির হয়ে যায়। তখনই একজন তামিল ভাইয়ের সঙ্গে দেখা হয়ে যায় দীপার। সে হাত ধরে দীপাকে বাঁচিয়ে নেয় আর বলে, কি করছিলেন আপনি? এক্ষুনি তো পড়ে যেতেন ট্রেন থেকে। আপনি আসুন, আপনার সিট নাম্বার কোথায় আমাকে বলুন, আমি দেখিয়ে দিচ্ছি। দীপা তখনই তার টিকিটটা হাতে ধরিয়ে দেয়। 11 নম্বর সিট তার। দীপার সেখানে এনে সিট খুঁজে বসিয়ে দেয়। এরপর লাগেজগুলো সবটা যত্ন সহকারে রেখে দেওয়া হয়। আর তার সামনের সিটে একজন ভদ্রমহিলা এবং লোক এসে বসে। বলে, কি ব্যাপার, তুমি একলাই যাচ্ছ মুম্বাই? তোমার সঙ্গে পরিবারের কেউ নেই? এরকম করলে কি করে চলবে? দেখো আমার ছেলে রয়েছে, মেয়ে রয়েছে, মেয়ের যমজ দুটো বাচ্চা রয়েছে, আবার ছেলের ঘরে নাতিপুতি হবে বলে আমি যাচ্ছি। তোমাকে একলা পরিবার থেকে ছাড়লো? আমার এত বয়স হয়তো আমার এই যে স্বামী কখনো আমাকে একলা ছাড়ে না। কেউ আসেনি তোমার সঙ্গে? তাহলে নিশ্চয়ই ট্রেন থেকে যখন নামবে তখন রিসিভ করে নেবে।
দীপা কোনো কথাই বলছে না। দেখছো তো, এত কথা কেন বলছো, ওনার মনটা খারাপ, উনি কথা বলতে চাইছে না, তারপরেও তুমি বগর বগর করেই যাচ্ছ। ভেবেছি যে অনেক দূরের জার্নি, এরকম চুপচাপ বসে কাটিয়ে দেওয়া যায় নাকি? গল্প করতে করতে কথা বলতে বলতে আমরা না হয় চলে যাব অনেকটা দূরে, কখন যে রাস্তা ফুরিয়ে যাবে বুঝতে পারবো না নিজেরা, সেটাই ভেবেছিলাম। তখনই তামিল ভাই চলে আসে আর বলে, হ্যাঁ এতক্ষণ থেকে তো দিদি কোনো কথাই বলছে না, যত গল্প আপনি করছিলেন এখন গল্প করুন, আমি শুনছি। আর দিদি এটা আমার সিট, তাহলে আমি ওপরে চলে যাই? না থাক, আপনার ওপরে শাড়ি পরা আছে তো চড়তে অসুবিধা হতে পারে, আপনার লাগেজটা এখানে নামিয়ে দিচ্ছি, আমি বরঞ্চ ওপরে উঠে শুয়ে পড়ছি, গল্প শুনবো আর ট্রেনের ঝাঁকুনি খাবো, এতে করে দেখবে আমাদের জার্নিটা একদম সহজ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি আমরা চলে যেতে পারবো আমাদের গন্তব্যে পৌঁছে। দীপাকে এতটা সম্মান করছে। দীপা বলে, আপনি আমাকে চেনেন না, তারপরেও এই যে দেখুন ভিডিওটা, মায়ের ছোঁয়া, এখানে যে মহিলাটিকে দেখা যাচ্ছে সে সচরাচর কথা বলে না। আমার মনে হয় তার মুখ কেউ দেখতে না পারলেও আমি আজকে তার মুখ দেখে ফেলেছি। এই রান্নাগুলো দেখলে মনে হয় যে না, নিজের মায়ের হাতের রান্না খাচ্ছি, নিজের বোন, নিজের বউ কেউ না কেউ আশেপাশে রয়েইছে, কারণ আমি তো বাড়ি থেকে অনেকটা দূরে থাকি, আমার পরিবারে তেমন কেউ নেই, তাই আমার খুব কষ্ট হয় এই রান্নাগুলো দেখলে। এই রান্নার মশলা, ঘ্রাণ, গরম ঠান্ডা যে কোনো পরিস্থিতিতে রাঁধুনিরা রান্না করে যেভাবে পরিবারের লোকজনদের খাওয়ায়, এটা তাদের সবথেকে বড় একটা গুণ। তবে ফুল দিয়ে যা কিছু তৈরি হয় এই বিষয়গুলো কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। এই বিষয়ে আমি কিন্তু খুব মনোযোগ দিয়ে এই কাজগুলো দেখি, অনেকেরই উপকার হয় হয়তো এগুলো দেখে। দীপাকে জিজ্ঞাসা করা হয় তার কটা সন্তান। দীপা তখনই ভাবে রূপা তো ভেসে গেছে বানের জলে, সোনাও কোনোভাবেই রূপার কাছে নেই, এমনকি দীপাকেও সহ্য করতে পারে না। সূর্য বলেছে যে সোনাকে বাঁচানোর জন্য দীপাকে দূরে সরে যেতে, আর দীপা সেনগুপ্ত পরিবার সব কিছু সেরে দূরে সরে গেছে। সোনা এবং সূর্য মুম্বাইতেই রয়েছে, আর তাই দীপার মন সায় দিয়েছে বলে সে এত দূরে পথে যাচ্ছে। সেখানে গিয়ে দীপা নিজের জীবনটা নতুন করে শুরু করবে। সব কিছু ভুলতে তো পারা সম্ভব নয়, কিন্তু তারপরেও নিজের পেশাটাকে ধরে রাখার চেষ্টা সে করতে যাচ্ছে। আর তখনই দীপার মনে হয় যে সূর্যও তো বলেছিল যে তুমি আমার কাছ থেকে দূরে চলে যাও দীপা, এটাই হয়তো আমাদের জন্য ঠিক হবে, আমরা যতবার কাছে এসেছি একটা না একটা বিপদ ঘটেছে। আর এগুলো নিয়েই দীপা কি বলবে বুঝে উঠতে পারে না। বলে যে না, আমি একলাই এসেছি, আমাকে ট্রেন থেকে একলাই নেমে গন্তব্যে পৌঁছাতে হবে। এরই মধ্যে রাত হয়ে যায়। সেই তামিল ভাইটি দীপার জন্য একটা চিঠি লিখে ছেড়ে চলে যায়, কারণ সে আগে ট্রেন থেকে নেমেছে, দীপা ঘুমোচ্ছিল বলে তাকে আর ডাকেনি। সে আঙ্কেল এবং আন্টি ট্রেন থেকে নামা মাত্রই দীপাকে সেই চিঠিটা হাতে ধরিয়ে দেয় আর বলে, তোমার ওই ভাইটি তোমাকে দিয়ে গেছে এটা। দীপা বলে, এই চ্যানেলটার মাধ্যমে অনেক মানুষ আমাকে চেনে, যার কারণে আমাকে অনেকে সম্মান করে, অনেক হেল্প করলো। এটা কি আমার জীবনে তাহলে প্রথম ধাপ, যে ধাপটা আমি পেরিয়ে যাচ্ছি? এরপরে আবারও দেখতে পারে ছোট্ট রূপাকে। রূপা বলছে, মা তুমি এসো, তুমি আমার সঙ্গে যাবে। এই বলে রূপা এক হাত ধরে মাকে নিয়ে যাচ্ছে, আর দীপাও ঘোরের মধ্যে সেইভাবেই রূপার সঙ্গে হেঁটে চলে যাচ্ছে।
এরকম করতে গিয়ে দীপার ব্যাগটা হারিয়ে যায়, ছিনতাইকারী নিয়ে চলে যায়। দীপা কী করবে বুঝে উঠতে পারে না, তার টাকা পয়সা সব কিছু চলে যায়। তখনই দীপার সঙ্গে এক রেস্টুরেন্টের নতুন বন্ধুর পরিচয় হয়, যে দীপাকে খাবার খেতে দেয় ফ্রিতেই। আর এদিকে সেই রেস্টুরেন্টেই সোনা এবং সূর্য চলে আসে তাদের পছন্দের খাবারগুলো খাওয়ার জন্য। সূর্য তো বলেছিল যে সোনা বড় হলে তাকে বোঝাবে তার মা তাকে কতটা ভালোবাসে, তার মা তার জন্য প্রাণটাও দিতে পারে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা মুম্বাই গিয়ে রেস্টুরেন্টে চাকরি পেল, সোনা সূর্য খাবার খেতে। আজকে যেভাবে দীপা নতুন জীবনের যাত্রা শুরু করলো, তাতে করে দীপার মা বাবা খুবই খুশি, কারণ চার দেওয়ালের মধ্যে একটা মানুষ নিজেকে বন্দি করে কতদিনই বা বাঁচতে পারে। দীপার নতুন পরিবেশের সাথে মেলামেশা করা উচিত। আর এখানে দীপার হাতের রান্না যা টেস্টি, একটা নামি দামি রেস্টুরেন্টে মুম্বাইয়ে দেখাশোনা করার কাজে দীপাকে অ্যাপয়েন্ট করা হয়েছে, যেখানে মায়ের ছোঁয়া রান্নার ভিডিওগুলোও সে করে করে আপলোড করতে পারবে। আর নতুনভাবে নিজেকে চেনার জানার একটা পথ পেয়েছে দীপা। সেই রেস্টুরেন্টে আবার সূর্য এবং সোনা চলে আসে। এখানেই কি তাহলে সূর্য সোনাকে আবারও ফিরে পাবে দীপা নতুন করে? জানতে চোখ রাখতে হবে আমাদের এই চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।